আল্লাহ, এই বান্দা নাফরমান তোমার সঙ্গে মিথ্যা বলতেছে, এই চোখ দিয়া ভালো জিনিস দেখে নাই, বেগানা নারী দেখছে, এই চোখ দিয়া বেগানা পুরুষ দেখছে, এই দেহটা বেগানা না বেগানা পুরুষকে দেখাইছে, এই দেহটা বেগানা পুরুষের সাথে মজা নিছে। ওই সময় তোমার শরীরে অঙ্গ প্রত্যঙ্গ তোমার বিরুদ্ধে আল্লাহর কাছে আদালতে মামলা করবে। এর নবীর উম্মত, আল্লাহর গোলাম, তোমার বিরুদ্ধে যদি তোমার অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর কাছে মামলা করে, আল্লাহর কাছে সাক্ষী দেয়, বলো তোমার কি সঙ্গী সাথে আরো কেউ আছেন? এর নবীর উম্মত, আল্লাহর গোলাম, ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, সেই দিন তোমার মাও তোমার আপন হবে না, তোমার বাবাও তোমার আপন হবে না, এমনকি তোমার এত আদরের বোন, এত আদরের ছোট ভাই তোমার আপন হবে না। এর নবীর উম্মত, আল্লাহর গোলাম, সকলেই তোমার পর হয়ে যাবে, কেউ তোমার আপন হবে না। এর নবীর উম্মত, আল্লাহর গোলাম, ওই সময় তোমার হাত বলবে, আল্লাহ, এই হাত তো ঠিকই দিয়েছিল, কিন্তু নাফরমান, এই হাত দিয়ে ভালো কাজ করে নাই, গাঞ্জা খাইছে, মদ খাইছে, চুরি করছে, লুচ্চামি করছে, কুকাম করছে, এমনকি আল্লাহ তুমি তোমার রবের হুকুম মানে নাই, তুমি আল্লাহ তুমি যে সারা সৃষ্টি করে দুনিয়াতে পাঠাইছো পরীক্ষার জন্য, ভালো মন্দ দুই দিক দিয়ে পরীক্ষা করবা, আদেশ এবং নিষেধ দিয়ে পরীক্ষা করবা। কিন্তু আল্লাহর বান্দা তিনি তো দুনিয়াতে নামাজ পড়ে নাই, তিনি তো দুনিয়াতে হাত দিয়ে ভালো কাজ করে নাই, হাত দিয়ে খারাপ কাজ করেছে, হাত দিয়ে গুনার কাজ করতে, এমন ভাবে তোমার অঙ্গ প্রত্যঙ্গ তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। তোমার পা বলবে, আল্লাহ, এই পা দিয়ে খারাপ কাম করছে, এই পা দিয়ে জিনার দিকে গেছে, এই পা দিয়ে গুনার কাজ করছে, এই পা দিয়ে গুনার কাজ করছে, জিনার কাজ করছে, আল্লাহ এমন ভাবে তোমার অঙ্গ প্রত্যঙ্গ তোমার বিরুদ্ধে মামলা করবে, এমনকি তোমার নফস, এমনকি তোমার অন্তর আত্মা তোমার বিরুদ্ধে আল্লাহর সঙ্গে বলবে, আল্লাহ, এই নাফরমান আমি অন্তরে দিয়ে খারাপ কাজের ধারণা করেছে, কুবাসনা করছে, কুধারণা করেছে। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু কাল কিয়ামতের দিন ইনসাফের বিচার করবেন, ইনসাফের আদালত। আল-ইয়াউমা তুজজা কুল্লু নাফসিন বিমা কাসাবাত লা যুলমাল ইয়াউম ইন্নাল্লাহা সারিউল হিসাব। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমরা দুনিয়াতে যে যেমন কামাইছ, পরীক্ষার মধ্যে যে যেমন ফলাফল পাইছ, আজকে তোমাকে সেই ফলাফল দেওয়া হবে, কারো কম বেশ করা হবে না। কারণ আজকে হলো আনার রহমান, আজকে আমি আল্লাহর এই রাজত্ব, আজকে আমি আজকের দিন রহমান হলাম আমি। ইয়াকা না'বুদু মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আল্লাহ কিন্তু কাল কিয়ামতের দিন বিচারের দিনের মালিক। হেরে নবীর উম্মত, আল্লাহর গোলাম, আল্লাহ বলতেছেন তোমরা দুনিয়াতে যে যেমন কামাইছো আজকে তোমাদেরকে দেওয়া হবে, কারো উপর বিন্দু পরিমাণ জুলুম করা হবে না। লা যুলমাল ইয়াউম ইন্নাল্লাহা সারিউল হিসাব।